প্রবাসী যত ভাইরা রয়েছে, ওই প্রবাসী ভাইদের স্ত্রীরা, সন্তানেরা ওর কাছে আমানত। তার কাছে ফোনে বলি দেয়, তোর ভাবি পেট ব্যথা উঠছে, অসুস্থ হয়েছে, তুই রিক্সা লই তাড়াতাড়ি যা। অন্য কোনো ড্রাইভারের কাছে বলে না, তুই রিক্সা লই তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিয়ে যা। তাহলে সে সৎ হওয়ার কারণে তার গ্রামে চাহিদা ইয়ে হয়েছে।
আজকে আমাদের সামনে আজকে প্রধান অতিথি, প্রধান মেহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কুমিল্লা জেলার দক্ষিণের সম্মানিত সেক্রেটারি জননেতা মোহতারাম ডাক্তার শাহাবুদ্দিন হায়দার ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে একটি কল্যাণমূলক কাজে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে এই লাতেরপেটুয়া ইউনিয়নের ভোগই এলাকায় আমরা শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন এই প্রোগ্রামের সম্মানিত পরিচালক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কুমিল্লা জেলা দক্ষিণের কার্যকারী পরিষদের সদস্য জনাব হুমায়ুন কবির, উপস্থিত আজকের এই প্রোগ্রামের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের মনোহরগঞ্জ উপজেলার সম্মানিত সভাপতি মোহাম্মদুল্লাহ ভাই, উপস্থিত লাতেরপেটুয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুল গুফরান ভাই সহ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যান্য পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, প্রাণপ্রিয় ভাইরা, আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আস্তে আস্তে চেষ্টা করে যাচ্ছে বাংলার প্রত্যেকটি অঞ্চলে ঘরে ঘরে শ্রমিক কল্যাণ ফেডারেশনের কার্যক্রম পৌঁছানোর জন্য। বিগত দীর্ঘ সময়ে বাংলাদেশ জামাতে ইসলামীর নামে আপনারা শুধু সংগঠনের নাম শুনেছেন। বাংলাদেশ জামাতে ইসলামীর বিভিন্ন বিভাগীয় কার্যক্রম, ছাত্র সংগঠন ছাত্রদের মাঝে কাজ করে, মহিলা সংগঠন মহিলাদের মাঝে কাজ করে, যুব সংগঠন যুব বিভাগে কাজ করে। এইভাবে একটি বিভাগ হলো শ্রমিক কল্যাণ ফেডারেশন। সেই শ্রমিক কল্যাণ ফেডারেশন আলহামদুলিল্লাহ জামাতের সাথেই কাজ করে যাচ্ছে এবং বাংলাদেশের দ্বীন কায়েমের জন্য যে সংগ্রাম, যে চেষ্টা করে যাচ্ছে, ইনশাল্লাহ জামাতের চেয়ে কোনো অংশে কম করতেছে না। শ্রমিকরা বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করতেছে। বিগত 5ই আগস্টে যেই আন্দোলন হয়েছে, সে আন্দোলনে ছাত্রদের সাথে শ্রমিকেরা ছিল। আমরা বিভিন্ন মিডিয়ায় দেখেছি, আহত নিহত হয়েছে, রিক্সা শ্রমিক সে তাকে নিয়ে হাসপাতালে দৌড়াইতেছে। আমাদের শ্রমিক কল্যাণের ভাইরা সেখানে অবস্থানে ছিল। একটি রাষ্ট্রকে গঠন করার জন্য যতগুলো সেক্টর দরকার, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেক্টর হলো শ্রমিক কল্যাণ। একটি রাষ্ট্রকে উঠানো নামানো শ্রমিকদের অনেক বিশাল ভূমিকা। আমরা দেশের মধ্যেও আমাদের শ্রমিক কল্যাণের যে সকল ভাইরা আছে, রাষ্ট্র গঠনের ভূমিকা রাখে। দেশের বাইরে যে সকল ভাইরা রয়েছে শ্রমিকেরা, তারাও রাষ্ট্র গঠনের ভূমিকাতে অবতীর্ণ। দেশের বাইরে কষ্ট করে টাকা উপার্জন করে দেশে পাঠাচ্ছে, তারা কি দেশের শ্রমিক না? তারাও এই রাষ্ট্র গঠনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আর দেশের ভিতরে শ্রমিক ভাইরা, আমরা বিগত সময় দেখেছি, এই সকল শ্রমিক ভাইদের কোনো মূল্য দেশের মধ্যে নাই, সম্মান নাই, এদেরকে মূল্যহীন করে রাখা হয়েছে পরিকল্পিতভাবে। অথচ একজন শ্রমিকের ভোটে যে মর্যাদা, একজন চেয়ারম্যান সাহেব বলেন, মন্ত্রী সাহেব বলেন, সচিব বলেন, তার ভোটেরও একই মর্যাদা, নাকি ভিন্নতা আছে? গণতান্ত্রিক হারে আমার একজন রিক্সা শ্রমিকের যে মর্যাদা রয়েছে, প্রধানমন্ত্রীর একটা ভোটেরও সেই মর্যাদা রয়েছে। গণতান্ত্রিক হারে সর্বক্ষেত্রে মৌলিক অধিকার, মৌলিক চাহিদা প্রধানমন্ত্রীর যা রয়েছে, আমার একজন খেটে খাওয়া কৃষক শ্রমিকের মর্যাদা তা রয়েছে। সম্মানিত ভাইরা, সেই অধিকার থেকে আমরা দেখতে পাচ্ছি শ্রমিকরা বঞ্চিত। আজকে শ্রমিকদেরকে মানুষ এই সম্মানটুকু পর্যন্ত দিতে চায় না। যখন শ্রমিক রাস্তায় নামে, তার রিক্সা নিয়ে যখন রিক্সা নিয়ে চলতে থাকে, তার সন্তানের চেয়ে ছোট গ্রামের অপদার্থ বেয়াদব যে ছেলেটা, সে বলে যে, "এ বেটা যাবি?" ঠিক কি না? এটা কি ভাষা হইতে পারে? একটু ভাড়া বেশি চাইলে বলে যে একটা থাপ্পড় দিব। অথচ সমাজের মধ্যে লম্পট, চোর, ডাকাত, দুর্নীতিবাজ, কোটি কোটি টাকা মেরে যে চলতেছে, তাকে আমরা বানাই মসজিদ কমিটির সভাপতি, তাকে বানাই চেয়ারম্যান, ঠিক কি না? তাকে একটা থাপ্পড় দেওয়ার সাহস তখন কেউ করে না, বলে না। অথচ একটা নিরীহ মানুষের উপরে হাত উঠাতে কোনো ভয় করে না, তারা চিন্তা করে না। তাহলে আমার শ্রমিক ভাইকে মূল্য দেওয়া হচ্ছে না। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের মর্যাদার জন্য কাজ করে যাচ্ছে।
মালিক যদি শ্রমের মর্যাদা না দেওয়া হয়, শ্রমিকের মর্যাদা না দেওয়া হয়, তাহলে মালিক সে তার প্রতিষ্ঠান কি টিকাতে পারবে? টিকাতে পারবে না। যখন যে এখানে শ্রমিক আন্দোলন হয়েছে, যে মালিকের বিরুদ্ধে হয়েছে, সে মালিক টিকতে পারে নাই। সম্মানিত ভাইরা, আমরা এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে শ্রমিক ভাইদেরকে বলতে চাই যে আপনারা মানুষ, আপনাদেরও ইচ্ছা আছে, আপনাদের বাসনা আছে, আপনাদের সম্মান আছে, আপনার আত্মীয় আছে, আপনার পরিবার পরিজন আছে। সবার কাছে আপনি মুখ ফুলিয়ে বলবেন, আমি শ্রমিক, আমি রাষ্ট্র গঠনে প্রস্তুত, আমি রাষ্ট্র গঠনের ভূমিকা আছি, সমাজ গঠনে আমি আছি, পরিবার গঠনে আমি আছি, চেয়ারম্যান বানাইতে আমি আছি, মেম্বার বানাইতে আমি আছি, এমপি বানাইতে আমি আছি। সুতরাং আমার সাথে তুমি যেমনি এমনি চোখ রাঙায় কথা বলার সুযোগ নাই। আমরা দেখেছি শুধু শ্রমিকদেরকে ব্যবহার করেছে, ভোট এসেছে, দেখেছে, সামান্য কিছু উপহার দিয়েছে, আর সুযোগ বুঝে তাদেরকে ব্যবহার করে নেতা সেজেছে। নেতা হওয়ার পরে আর শ্রমিকের কোনো খবর নাই। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাতে ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন চায় এই বৈষম্য থাকবে না, ইনসাফপূর্ণভাবে রাষ্ট্র গঠন হবে। ইনসাফের রাষ্ট্র যখন গঠন হবে তখন শ্রমিক তার অধিকার পাবে। আল্লাহ রাসূল বলেছে যে শ্রমিকের অধিকার শরীরের ঘাম শুকানোর আগেই দিয়ে দিতে হবে, পরিশোধ করতে হবে। এখন কি তা হচ্ছে? শ্রমিক শ্রম দিল, কিন্তু দেখা গেল মাসের পর মাস পিছিয়ে পিছিয়ে হাঁটে, কিন্তু পারিশ্রমিক পাচ্ছে না, উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছে না। আপনার শ্রমিকের উপর জুলুমে শুধু চলছে, নেতা পকেট বোঝাই করছে। আপনার দাদের পেটে স্টেশন যায় দেখেন, সেখানে সিএনজি স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে, রিক্সা স্ট্যান্ড আছে, নিয়মিত চাঁদাও নিতে আছে। অথচ আমার শ্রমিক কিস্তি দিয়ে টাকা দিয়ে গাড়ি কিনল, আমার শ্রমিক শ্বশুর বাড়ি থেকে, আত্মীয় স্বজন থেকে, সেখান থেকে এখান থেকে হাওলাত করে একটি গাড়ি কিনল। সেই গাড়ি নিয়ে রাস্তায় যখন বের হয়, কষ্ট করে টাকা উপার্জন করে নিজের রক্তকে পানি করে ঘাম ঝরিয়ে সন্তানকে নিয়ে বাসায় ভালোভাবে খাবে, থাকবে, অথচ সেই শ্রমিক যখন স্ট্যান্ডে ঢুকে সাথে সাথে তার থেকে চাঁদা নেওয়া হয়। কোন কাজে চাঁদাটা আপনি নিচ্ছেন? আপনি কি তার গাড়ি কেনার কাজে কোনো সহযোগিতা করছেন? আপনি যে সে আহত হয় তখন তাকে কি সহযোগিতা করেন? সে যখন নিহত হবে তার পরিবারকে কি দিবেন? তার সন্তান যখন বিশ্ববিদ্যালয় কলেজে পড়তে পারে না তখন আপনি কি সহযোগিতা করতেছেন? কোনো কাজেই নাই। অথচ প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনারা পকেটে বোঝাই করতেছেন। সেই সকল দুর্নীতিবাজ নেতারা কারা করতেছে এটা? দুর্নীতিবাজ নেতারা শ্রমিককে ব্যবহার করতেছে। সম্মানিত ভাই, শ্রমিক কল্যাণ ফেডারেশন ঘোষণা দিয়েছে, আমরা চাঁদা দিব না, চাঁদা নিব না, অন্যকে চাঁদা নেওয়ার সুযোগও দেব না। আমার পরিশ্রম, আমার ঘাম, আমার পারিশ্রমিক। কথা ঠিক আছে?
এইভাবে একটি সুন্দর যদি সমাজটা হয় তাহলে কেমন হবে? শ্রমিকরা ন্যায্য মূল্য পাবে না? আমার এই এলাকা কৃষি নির্ভর এলাকা, এই এলাকার কৃষি শ্রমিক রয়েছে। কৃষি শ্রমিকদের মধ্যে যারা নেতৃস্থানীয় রয়েছেন, আমি সেই সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রত্যেক এলাকায় শ্রমিকদের লিডার আছে। যারা মাটি কাটে তাদের মাটির সর্দার আছে না? যারা ধান কাটে তাদের সর্দার আছে না? আপনি যে এই দুনিয়ার মধ্যে 10 জনের সর্দার হয়েছে, আপনি আখেরাতেও কিন্তু এই সর্দারের হিসাব দিতে হবে। আপনি যখন এই 10 জন লোককে সর্দারের দায়িত্ব নিয়ে সমাজের বিভিন্ন কাজে লাগাইতেছেন, আপনি এই সর্দারের যখন এই 10 জন লোকের দায়িত্ব নিয়েছেন, আপনার দায়িত্ব কিছু রয়েছে, আপনার উপরে একজন মনিব রয়েছে। আপনার মনিব যখন বলে যে হাইয়া আলাস সালাহ, আপনি সর্দার, আপনার অধীনস্থদেরকে বলে দেওয়া দরকার যে তোমরা যখন মাঠে থাকবে, আজান হবে, তোমরা মাঠ থেকে ছেড়ে মসজিদে চলে আসবে। তোমরা যাবে মানুষের মাঠে, তাড়াতাড়ি চলে আসতে হবে আজানের সাথে সাথে। তোমরা মানুষের কাছে কোনো ফাঁকি দিবে না। ফসল বুনতে গিয়ে তোমাদের পরিশ্রম, ওদের পকেটের টাকা, সুতরাং কার্যক্রমে তুমি দুই নম্বরই যেন না হয়, তাহলে আখেরাতে তুমি জবাবদিহি করতে হবে। এইভাবে যদি আপনার 10 জন লোককে যদি আপনি তৈরি করতে পারেন, আর যখন মালিককে বলবেন যে প্রত্যেক লোক নামবে 9টা বাজে, আমি নামবো 8টা বাজে, তারা বের হয়ে যায় 2টা বাজে উঠে আসে, আমি 8টা বাজে নেমে 1টা বাজে উঠে আসবো। কথা বুঝাইছে? কেন তুমি 1টা বাজে উঠে আসবে? যে আমার মনিবের ডাক আছে। আমার মনিবের কি আছে? ডাক আছে, আমি সেখানে নামাজে হাজিরা দিতে হবে। তখন দেখা গেল আপনি যখন 8টা বাজে নেমে 1টা বাজে উঠে আসেন, আবার কাজও কোনো ফাঁকি দিলেন না, এতে লাইলে বই বই শুধু বিড়ি টানলেন না, তার কাজকেও যথাযথ গুরুত্ব দিলেন। তখন এই মনিব চিন্তা করবে বা এই মালিক আপনাকে নিয়মিতই ডাকবে যে কালকে আবার 10 জন দিবেন। এবং এই সর্দারের চাহিদা বেড়ে যাবে। যে সর্দারের 10 জন লোক আছে, এই 10 জন লোক মাঠে সঠিকভাবে কাজও করে, আবার সে নামাজের সময় মসজিদেও চলে আসে। সম্মানিত ভাইরা, শ্রমিক কল্যাণ ফেডারেশন এইভাবে কাজ করতে চায়। শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে সকল অটো রিক্সা শ্রমিক ভাইরা আছে, আমাদের লাকসামে একজন রিক্সা ড্রাইভার আছে রোকন, সে যখন রিক্সা আজানের সময়, নামাজের সময়, সে প্যাসেঞ্জার উঠাইবার সময় বলে যে ভাই, আমি যেখানে জামাতের সময় হবো আমি দাঁড়িয়ে যাব, আপনি পারলে আমার সাথে নামাজ পড়বেন অথবা বসে থাকবেন, এটা হলে উঠেন, না হলে উঠিয়ে যান। চিন্তা করছেন? তো সে কিন্তু না খাই নয়, আলহামদুলিল্লাহ অনেক সম্মানের সহিত আছে, অনেক সম্মানের সহিত। তার গ্রামের সে আমাকে বলছে, আমার ব্যক্তিগত টার্গেটে সে রোপণ হয়েছে, সে আমাকে বলছে যে ভাই, আমার ভাড়া হলো 50 টাকা, ভাবিকে ডাক্তার দেখায় বাসা নিয়ে দিলে আমার 500 টাকা দেয়।
ওই ভাইয়ে ফোন করে দিতে যে তাকে 500 টাকা দিবে। তাহলে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিছেনি? আরো কি রিজিক? সম্মানিত রিজিক। সম্মানিত শ্রমিক ভাইরা যারা আছেন, আপনি আল্লাহর কাছে সম্মানিত হইলে তাকওয়াবান হইতে হবে, ন্যায় ন্যায্যভাবে সুন্দরভাবে চলতে হবে, সমাজে সম্মানিত হয়ে যাবেন, আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দেবে, কোনো অভাব থাকবে না, সন্তান বিপথে যাবে না। তাহলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দুইটা কাজ করে। একটি কাজ হলো দুনিয়ায় আমরা আমাদের অধিকার চাই এবং সুন্দরভাবে মানুষের মতো ভালো মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই, আর আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন জবাবদিহিতে আমরা বাঁচতে পারি এবং আল্লাহ সন্তুষ্টি অর্জন করে আমরা যেন জান্নাতে যেতে পারি। সম্মানিত মানে এই দুটি কাজ জামাত ইসলাম এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক ভাইদের কাছে আশা করে। ইনশাআল্লাহ আপনারা পারবেন তো এটা? আজকে সামান্যটুকু উপহার আপনাদের জন্য এসেছি আমরা দেখা করতে। আমাদের নবমনোনীত এই থানা সভাপতি হয়েছে, আমাদের হুমায়ুন ভাই নবমনোনীত জেলা কমিটিতে এসেছে, এইভাবে দায়িত্বশীলতা এসেছে। জাস্ট একটু উপহার সামগ্রী নিয়ে। আমাদের ইচ্ছা ছিল আরো বিশাল কিছু নিয়ে, কিন্তু আমাদের সাধ্য তেমন নাই। আমাদের সামর্থ্য যতটুকু এতটুকুতে আপনারা আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে নেবেন, এতে কেউ ছোট মনে করবেন না। আপনারা আছেন, আমরা আছি, ইনশাল্লাহ। আমরাও গরিব, আমরাও দরিদ্র। আল্লাহ রাব্বুল আলামিন যাকে দরিদ্র রেখেছেন সেটাও পরীক্ষা, যাকে ধন দিয়েছেন সেটাও পরীক্ষা। কথা বুঝাইছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সর্বশেষ আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের সকল কার্যক্রম হবে, এই আশা রেখেই সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ মোহতারাম প্রধান অতিথিকে। সময় খুব কম, আমরা ওই যাদেরকে উপহার দিব বোনদের ছবি আমরা নিব না, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমরা নিজেরা নিজেদের ছবি নিতে পারি, একজনের নাম ঘোষণা করি, হ্যাঁ, যারা দিব সে নেবে না, কারণ ওনাকে ছোট করা যাবে না।
যার হাতে দেবে কেউ নেবেন না, কারো ছবি নেওয়া যাবে না।
এটা আমরা জাস্ট একটা হাদিয়ে দিচ্ছি, আমরা নাম দিব, আমাদের বাইরে ছবি উঠার সমস্যা নাই। যে বাইরে যে বোনের নাম বলবো বোন বসে থাকবে, আমাদের বাইরে নেবে, ছবি নেবে, কোনো সমস্যা হবে না এতে, ঠিক আছে?
জি জি, ভিডিও বন্ধ করে দিতে পারে।
ভিডিও বন্ধ করে দিবেন, এটা খেয়াল রাখবেন, যাতে করে এটা সামাজিক যোগাযোগ তো ছোট করা হয়, সামান্য উপহার জন্য ওনাকে কেন সামাজিক যোগাযোগ এটা করবে। আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন আমরা আপনাদের সামনে ক্ষুদ্র উপহার আমরা সামগ্রী তুলে দেব। 7 নম্বর ওয়ার্ডের আমাদের এক বোন শামসুন নাহার।